কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সো বন্ধুরা কেমন আছেন?
তো আজকে চলে এলাম একটা গরিব অসহায় মানুষের বাড়িতে।
আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম এক গরিব অসহায় মানুষের বাড়িতে।
কোন বাড়িটা চলুন, আপনি কে হন?
এই বাড়িটা আমি শালা বোনা বোনাই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ভিডিও দেখেন তাই তো?
আচ্ছা চলুন চলুন।
হ্যাঁ, ওই ওই জন্য কল করি।
ভিডিও দেখেন, কল করেছেন। আচ্ছা আচ্ছা, চলুন দেখি কোন বাড়িটা। দিদা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাকুন ডাকুন। পেশেন্টটা কোনটা
পেশেন্টটা কোনটা ডাকুন।
ভেতরে যাবো তাই তো?
দেখি দাদা একটু
একটু বাইরে আসুন, বাইরে আসতে হবে তো। আচ্ছা, সমস্যাটা কি একটু বলবেন? হ্যাঁ, একটু বাইরে নিয়ে আসুন, একটু বাইরে নিয়ে হাঁটতে পারছে না নাকি
এদিকে এদিকে আসুন।
না
দিদা? ঠিক মতো হাঁটতে পারছে না?
না না, হাঁটতে পারেনি, হাঁটতে পারেনি, হাঁটতে গেলে পড়ে যাচ্ছে দৌড়াম দৌড়াম করে ওই বাড়ি।
আচ্ছা, এখানে এখানে বসান না একটু, মাকে একটু বসান,
হ্যাঁ, এখানে একটু বসুন, এখানে এই একটু বসুন।
কারণ কি সমস্যাটা একটু দেখতে হবে তো। আচ্ছা, আস্তে আস্তে বসুন এখানে। আচ্ছা, এবার বলুন কি সমস্যা কি আপনার?
আপনিও বসুন, আপনিও বসুন না পাশে।
আপনিও বসুন।
মা।
মা হচ্ছে
আচ্ছা,
ওগুলো কি? ওগুলো কি?
হ্যাঁ, ও ওইসব হ্যাঁ,
ওগুলো কি প্র্যাকটিশান?
ও আচ্ছা, ডাক্তার প্রেসক্রিপশন এগুলো
আপনি কে হন? ইনি কে হয়?
ও বাবা, হ্যাঁ,
আপনি মা হন তাই তো? আচ্ছা আচ্ছা, কি সমস্যাটা কি?
আমার বাবা ওই মা এই।
সমস্যাটা ওই ওই কাগজগুলো দেখো,
এবারে কাগজ ডাক্তার বুঝবে, আমরা তো বুঝবো না এত কিছু।
আমরা বড় বড় হয়তো লেখাটা দেখতে পারি।
ইয়ে কিডনি প্রবলেম, এতে আর
মানে
কিডনি প্রবলেম।
কিডনি
ও আচ্ছা, ডায়মন্ড
আচ্ছা দাও দিয়ে দাও।
প্রবলেম আর কত পাঁচ ছ রকম রোগ জড়িয়ে গেছে।
আপনারা ওইটা এটাই তো
হুম হুম
এটাই।
এবার ডায়মন্ডের ডাক্তার বলেছে পাঁচ ছ রকম
আচ্ছা, তারিখ কত আছে? উনত্রিশ এক দু হাজার পঁচিশ। কোন ডাক্তারের কাছে গিয়েছিলেন?
ডায়মন্ডের সরকারি ডাক্তার ভর্তি করে আগে ভ্যান চালাতো, তখন ভালো কিচ্ছু হয়নি।
আগে কি করতো? আচ্ছা আচ্ছা,
তারপরে তারপরে থেকে বড় আমপান ঝড়েতে সেখান থেকে ভ্যান চালায়নি, আর গায়ে জ্বর আসে।
মানে আগে ভ্যান চালাতো তাই তো? ভ্যান
হ্যাঁ, তখন
হ্যাঁ,
চালিয়ে মানে
ভালো ছিল।
কি পা
সংসারটা চালাতো।
হ্যাঁ হ্যাঁ,
ভ্যান চালাতো?
আপনার ওই একটাই ছেলে?
পা ভ্যান চালাতো। হ্যাঁ, না, আমার এই ছেলেটা ডাক্তার করে করে পারিনি, যেটা যেটা যাচ্ছি শুয়ে সকলের কাছে চাঁদা তুলে হয়নি।
ও
ডায়মন্ডে দুটো ডাক্তারের কাছে নিয়ে গেছেন, সে আর একটা লোক আমার ধরম ভাই, সে খুব ভালোবাসে।
তো গ্রাম পাড়া প্রতিবেশী কেউ আপনাদের সাপোর্ট করেনি?
না, কেউ করে।
দেখ, কার কার কাছ কাছ থেকে চেয়ে চেয়ে আনছেন?
হ্যাঁ, ওই ওই সেই সেই ঢোলায় ঢোলায় একজন ওই ভ্যান চালাতো, তারা খুব ভালোবাসত, তারাই
বলছেন যে ও আচ্ছা, মানে নিজের পাড়া প্রতিবেশী মানে নিজেকে মানে নিজে এনাদেরকে সাপোর্ট করছে না সত্যি, মানে নিজের
না না,
বন্ধু বান্ধবরা এখন
থেকে পর ভালো যেটা বলে না সেইটাই, মানে নিজের মানুষগুলো মানে কাছের মানুষগুলো তারা চেনে না, মানে জেনেও যে অজানার ভাব, মানে দেবে না টাকা পয়সা।
হ্যাঁ, না না,
যাবে না বলে। হ্যাঁ,
ওইটাই।
আচ্ছা, তুমি এখন কেমন আছো বলো?
তুমি বলো, মুখ থেকে বলো।
তোমার কি কষ্ট হচ্ছে বলো?
রাতে হতো, তারপরে হ্যাঁ অটোনারি এমনি পেশাব হয়ে যাচ্ছে, বলতে
এই যে বাবা কি অবস্থায় লুঙ্গি পেশাব করে দিয়েছে তো মনে হচ্ছে।
এই লুঙ্গি ও আচ্ছা, হ্যাঁ, অ্যাকচুয়ালি কিডনি ডাউন হলে এরকম প্রেশার অটোমেটিক বেরিয়ে যায়।
পারে না। রাত সারাদিন খেয়েছে আমি পারি না, ওইসব সুযোগ পাইনি। ডাক্তার বদ্যি কিছু করতে পারবো, একটা টাকা পয়সা নাই, ডাক্তার বদ্যি করতে পারিনি।
বসুন ওই পাশে বসুন।
আর এই আরো বেশি হয়ে গেছে, উঠতে পারেনি, হাঁটতে পারেনি,
ও
আচ্ছা, তোমার এখন কেমন কি সমস্যা হচ্ছে, কি কেমন কি সমস্যা হচ্ছে বলো।
ও পেশাব করতেছে।
আচ্ছা, উনি উনি বলুক, ঠিক আছে।
না না, বলবো তো
ওনার মুখ থেকে শুনি।
কিছু কথা তুমি বলো, তুই জিজ্ঞেস করতেস, তুই বলো, অত ভয় কেন?
বললে তোমার কি কষ্ট হয় বলো?
বলবি তো
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া
মাথা নাড়া করে দিয়েছেন কেন?
হ্যাঁ,
দাওয়া হয় ভালো?
মাথাটা নাড়া করে দিয়েছেন কেন?
ও অনেক দিন মাথা নাড়া করে দিয়েছি, অসুখ ছিল, ওই মাথা পানি জমেছিল, জ্বর আসতেছিল, ওই জন্যে মাথাটা নাড়া করতেছে।
ও
সমস্যা দিয়ে এক কথা বল।
আচ্ছা, আপনার কি সমস্যা আপনি একটু বলুন না, মানে কি সমস্যা হচ্ছে চলতে ফিরতে, কেমন কি সমস্যা হচ্ছে?
চলতে ফিরতে এই পাটা মোটে ঘুরিয়ে এরকম তুলে দিলে তবে পাটা ফেলবে একদম
হুম।
দাঁড়াতেও পারছে না,
না, দাঁড়াতে গেলে ওই তো পড়ে যাচ্ছে।
ওই বাড়ি ঘর টুকটাক টুকটাক
এইটা পায়খানা গেছে, এই দৌড়াম করে পড়ে গেছে। এই হাতটা, এই দেখো, এই হাতটা, এই হাত অবশ হয়ে আছে, এই হাতটা ওই পড়ে গেছে।
ও মানে
কারণ কি মুখ থেকে মোটে কথা বলতে পারে না।
ও বল ছেলে, আর পুরুষ
তোমার কি কষ্ট আছে তুমি বলো।
এই কান্না করছে।
মাথা হাতটা মোটে
আরে বলো
বল
তুলতে পারে না।
বলো,
ওই
বল চুপ তাইলে
না না না, আপনি একটু চুপ করুন, ওনার মুখ থেকে শুনি।
যেটাই যাই ডাক্তারের কাছে আমি বলি, হ্যাঁ এটা বল, বলবি তো চুপ করা আজকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ বলো, বল কি হয়েছে বলো, তোমার কি কষ্ট হচ্ছে বলো।
সে খালি বলবি কোথায়?
কি ওরা কিনে যাবে তো।
তোমার তোমার ভালো নার্সিংহোমে জানা হবে
হ্যাঁ,
তোমার চিকিৎসা করার দায়িত্ব আমাদের, কিন্তু কি সমস্যাটা তোমার বলো, কি প্রবলেম হচ্ছে?
যে হসপিটালে চিকিৎসা হয় না ভালো, তো তোমার চিকিৎসা করার না।
ওই পেশাব হচ্ছে বলে
হুম, এই তো লুঙ্গি
তো আপনাদের সেই সমস্যার সমাধান করতে, ঠিক আছে, যতটুকু পারবো আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো আমরা করবো। তো সেই কারণে আমরা জানতে চাইছি ভাইয়ের মুখ থেকে যে কি সমস্যাটা, মানে কেমন কি অসুবিধা হচ্ছে তুমি বলো একটু।
ওই ওই তোমরা বলতেছো যে নার্সে নিয়ে যাবো আমরা, ভালো ডাক্তার করবো, সেটা
আরে
দু চার কথা বলো তুমি।
তুমি দু চার কথা কিছু বলো।
বলবি তো, চুপ কর আজকে, বলবি তো। ও ওই বলবে না যেটা
ভাইয়ের যে কষ্ট হচ্ছে মুখ থেকে জীবন আমরা শুনি।
কথাটা বললে তারপর তো ওরা সেই সেই কাজ করবি তো।
পুরুষ অঙ্গটা একদম ঘা হয়ে গেছে, ব্যথা একদম কেলিয়ে গেছে।
আচ্ছা
আর বলে মা আমার মনটা অশান্তি, আমি পেশাব করতে এবারে যন্ত্রণা হচ্ছে, অগ্রে যন্ত্রণা হচ্ছে।
বন্ধুরা শুনতে পাচ্ছেন আপনারা মানে কথাগুলো?
ও আচ্ছা আচ্ছা, মানে ওনার যেটা পার্সোনাল জিনিস সেটা হচ্ছে মানে ঘা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, তোমরা একটু আমাদের মুখে দিকে চাও,
হয়তো পেশাব ফেরার সময় ওখান থেকে মানে যন্ত্রণা করছে, বুঝতে পারছো তো মানে কি বলতে চাইছে?
আহ, কি বলছেন, কি দাঁড়ান, কি বলছেন?
গরিব মানুষ অসহায়, আর এই লোকটা খাটাখাটনি কিছু করতে পারে না, সব অসহায়,
আপনি কি কাজ করেন?
ওই বসতি আছে
কিছু আর করতে পারে না। আর এ ছেলেটা ওই এই পড়ে আছে, আমাদের কোনো ইনকাম নেই আর উন্নতি নেই, কিচ্ছু নেই বাবা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম আপনাদের কথা।
যেরকম ঠেওরে মরে যাই, ওরম মরে যাচ্ছে।
মানে তাহলে সমস্যাটা কি এনার? সমস্যাটা তাহলে কি,
ইয়ে না ওই কিডনি, ওই ওই খালি
মানে দুটো কিডনির সব সমস্যা না একটা কিডনির সমস্যা?
না। এবারে ডাক্তার তো সে কথা খুলে বলেনি, ওই না তা কিছু
না না, দুটো বলেছে না একটা বলেছে?
তাও কিছু
বলেনি। বড় ডাক্তার বলছে, বলে ইয়ে কিডনি খারাপ হয়ে গেছে, তুমি এখানে তোমার ভর্তি করি, তুমি এখানে।
তা আমরা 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 কি করলে আপনারা খুশি হবেন বলুন?
হ্যাঁ
আমরা কি করলে আপনারা খুশি হবেন?
আপনার জামাই আমাদের কাছে ফোন করেছিল যে এখানে একটু আপনারা আসুন, কারণ আপনাদের ভিডিও আমরা দেখি, তো আপনারা একটু আসুন এখানে, আমার শালাকে বাঁচান একটু, আমার শালাকে একটু হেল্প করুন।
হুম,
তো আমরা অনেক দূর থেকে এসেছি আপনাদের কথা শুনে, তো আসার পরে দেখলাম যে আপনারা খুশি হবেন একটু বলুন
হ্যাঁ তো
না আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি।
আমরা কি করব।
তো যাই হোক, আহ,
এ ভালো করে একটা লোক মানুষ হলে তাদের সাথে কথা বলবে না, চুপ কথা।
তো আমরা কি করলে আপনারা খুশি হবেন বলুন?
হুম,
আমাদের ডেকেছেন তো, আমরা কি করলে আপনারা খুশি হবেন?
একটু লক্ষ্য নজর করতে হবে তোমাদের।
তোমাদের একটু লক্ষ্য না, তোমরা না দিদিবা, তোমাদের ডেকেছি কিসের জন্য? আমার তো মুখের দিকে চাওয়ার জন্যে তো, যে আমরা ও ভাইয়ের একবার ডাকলে আমাদের উপকার হবে, একটু আমাদের মুখে আমার বাচ্চাটা বাঁচবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন, আমরা আমরা তো
তো যাই হোক,
ওরা ওই বলেছিল,
আমাদের আমরা তো এসছি আপনার
হ্যাঁ
আমার ভাইরাও ওই বলছে, বলে আমি তোমার ভালোবাসি, তোমার বেশি আমি তুলবো, আমার সামনে এইরকম এসে খাটাখাটনি করবে, থাকে না, বাধ্য ঘরে নিয়ে চলে আসতে হয়েছে।
আপনি কান্না করবেন না এইভাবে, আমরা এসছি, দেখছি আমরা কি কতটা কি করতে পারি।
আর তোমরা আমাদের একটু মুখের দিকে চাও ভাইরা।
আচ্ছা, অনেক দূর থেকে এসছি, আমার প্রায় দীর্ঘ মানে প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে বন্ধুরা। যাই হোক, দু চার কথা বলি আমি। দীর্ঘ পনেরো কুড়ি দিন হয়ে গেছে, এনারা ফোন করেছিল, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছে, তারপরে আমরা এলাম। তো আরও অন্য অন্য জায়গায় গিয়েছিলাম, তো তারপরে এখানে আসতে পারলাম। যাই হোক, আপনাদের অ্যাড্রেসটা বলুন। আপনার নাম কি?
আমার নাম হামিদুল রইস আলী পাই।
আচ্ছা, ভাইটার নাম কি?
ইনি বলুন।
আর আপনার নাম কি?
হ্যাঁ,
কুদ্দুস পাইক। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই এই এলাকাটার নাম বলুন, মানে যেখানে লোক চিনে আসতে পারবেন।
মতিলাল পাইক
মানে আমরা অনেক বন্ধু বান্ধবরা আসে তো।
হ্যাঁ,
মতিলাল পাই।
তো কোন জায়গা থেকে আসতে গেলে কোন জায়গা থেকে আসতে হবে?
হ্যাঁ
তো কাকুটি বলুক না,
আসতে গেলে কোন জায়গা থেকে আসতে হবে? বলছি আসতে গেলে কোন দিক থেকে আসতে হবে,
আপনি বলুন, আপনাদের অ্যাড্রেসটা বলুন, কারণ অনেক অডিয়েন্স আমাদের অনেক অডিয়েন্স আছে, তারা আপনাদের হয়তো সাহায্য করবে, আপনাদের পাশে দাঁড়াবে, ঠিক আছে?
আপনাদের অ্যাড্রেসটা বলুন।
তো কেউ যদি হেল্প করতে আসে তো কোত্থেকে কোথায় আসতে হয় বলুন।
বা আপনাদের কাছে আসতে পারে? হুম,
অনেকে অনেক আপনার অনেক অডিয়েন্স আপনার বাড়ি দেখতে আসবে, তারা এসে সাহায্য করে যাবে।
আছে তো তো এবার।
তা ওটা অ্যাড্রেসটা দিতে হবে যে কোথায় থেকে এসে কোথায় আসতে হবে আপনাদের, মানে ধরো আপনাদের মেন এ কোথায়, মানে
মতিলাল বাজার আমি বলে দিচ্ছি। মতিলাল বাজার মানে আপনারা যে কেউ আসতে চান এদিক থেকে লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসতে পারেন বা রামগঙ্গার দিক থেকে আসতে
এই লোকাল লোকাল।
যারা কলকাতা থেকে আসবে তারা লক্ষ্মীকান্তপুরে নামবে, লক্ষ্মীকান্তপুরে নেমে ওখান থেকে ম্যাজিক গাড়ি উঠে বলতে হবে যে মন্দিরঘাটের ম্যাজিক,
পারেন।
হ্যাঁ,
ওখানে মন্দিরঘাটের ম্যাজিকে উঠে মতিলাল বাজার নামতে হবে।
মতিলাল বাজার।
মতিলাল।
আচ্ছা, তো যাই হোক, এই ভাই ভাইয়ের কষ্টর কথা আপনারা শুনলেন, সব কিছু ওনার মা সব কিছু বলেছে,
না তো কন্ডিশনও খুব খারাপ এখন। এই তো
হ্যাঁ বাবা,
শুধু কান্না করে যাচ্ছে।
একটা ঘর করা আছে, ঘরে কোনো মানে হয়তো আগে একটু খাটাখানি করতো
মুখের
সমস্যা হচ্ছে কি কিডনির সমস্যা, কিন্তু কি মানে হয়েছে না হয়েছে সেটা ডাক্তারবাবু বলছে না, তাই তো বলছে না?
হুম, সেটা আমাদের শোনা
এরম বলেছে যে পাঁচটা দিন জড়িয়ে গেছে, তোমরা এইখানে ভর্তি করো,
আপনি কাঁদবেন না, কাঁদবেন না এভাবে।
পায়নি। আর তোমরা এসেছো, তোমাদের কপাল ভালো, তোমরা ভর্তি করো বলে।
কোথাও একটা হসপিটালে হসপিটালে বলছে।
হ্যাঁ, এটা আর খুলে আর একটা ডাক্তারের কাছে সেই ভাই নিয়ে গেছিল, বলে তোমাদের একটা টাকা, তুমি গরিব মানুষ, তোমাদের টাকা খরচা করতে হবে না, যা খরচা করে আমি দেবো বলে নিয়ে গেছিলো।
আচ্ছা,
নিয়ে ছেলে খুলে দাবা হয়ে গেছে, তারপরে কিচ্ছু খায়নি।
এখন কি ওষুধ খাচ্ছেন?
এখন এই কালকের ওই কেশবের গাড়ি নিয়ে গেছিলাম,
হ্যাঁ, এখন
আচ্ছা,
নিয়ে গেল সকালটা খালি পায়খানা পায়খানা কর পেস্তাব তো করতেছে বারবার রাত
এরকম এই লুঙ্গি ফুঙ্গি পেশাব করে দেয়।
হ্যাঁ
ওই তো
কি অবস্থা?
আর আপনি সব করেন তাই তো?
হ্যাঁ, ওই
কি বিয়ে দেওয়া হয়নি?
লুঙ্গি পুরো ভেজা।
বিয়েটা একবার হয়েছিল, চলে গেছে এইরকম দেখে।
আচ্ছা,
তো পাঁচটা রোগ কি কি বলেনি কোনো ডাক্তার?
না, রোগের নাম বলেনি ডাক্তার।
তা আপনারা নিয়ে চলে এলেন কেন? তো যাই হোক, আপনাদের সমস্যাটা কি মানে শুনেছি, সব কিছু শুনলাম। তো আপনাদের কি মানে টাকা পয়সার সমস্যা নাকি ডাক্তার ভালো ডাক্তার দেখে ভর্তি করতে হবে, কোন দিক থেকে কি করতে হবে বলুন?
হ্যাঁ, টাকা পয়সার সমস্যায় যেতে পারিনি ভালো ডাক্তার।
ভালো ডাক্তার দেখালে মানে চিকিৎসা করলে ভালো মন্দ মানে ঠিক সুস্থ হয়ে যাবে।
আপনাদের মেন সমস্যা যেটা সেটাই বলুন।
আর সেটা আল্লাহ জানে। এইগুলো রোগ এক জায়গায় জড়িয়ে গেছে, আমি কি করে জানবো
আচ্ছা, এখন কি করতে চান?
এখন? এখন তোমরা একটু মুখের দিকে চাও, একটু সাহায্য করো। আর আমি বাচ্চা কাচ্চা বেঁচে থাকলে বাড়িতে
যাই হোক, যে যেখান থেকে দেখছেন।
খালি তো আমরা সাহায্য করলে তো বাচ্চা বাঁচবে না, আমরা সাহায্য করলে ভালো নার্সিংয়ে নিয়ে যেতে হবে। আমরা তো সাহায্য অবশ্যই করবো। আর আমাদের আমাদের সঙ্গে আমাদের যারা সমস্ত অডিয়েন্সরা আছে প্রত্যেকে আপনাদের পিছনে দাঁড়াবে একটু একটু করে, ঠিক আছে?
ডাক্তার বলেছিল, ডাক্তার বলছিল, বলে তোমার থুলে। আমি বলি বাবা আমি হাতের ডাক্তার কিনেছি। বলি বাবা আমার গার্ড না, আমার পেশাব পায়খানা করলে আমি তো মা, আমি গার্ড আমি কাটলে কি হবে?
আচ্ছা আচ্ছা,
বলে কানাকানি করলে শিকার কম।
তো ওনার ওই পরিস্থিতি মানে পাগলা বলছেন, মানে মাথার একটু ব্রেন সমস্যা আছে তাই তো? ওখানে থাকতে চাইছিল না, মানে খালি চলে আসছে, যেখানে সেখানে উঠে চলে যাচ্ছে তাই তো?
থাকে না, বেশি
এখন চাইছেন একটু ভালো না মানে হসপিটালে নয়, একটু ভালো ডাক্তার দেখাতে চাইছেন তাই তো?
নার্সিংয়ে।
এক পয়সা কড়ির জন্য দেখাতে পারিনি।
তো এই ভাইটা মানে পেশাব করেছে লুঙ্গিতে অটোমেটিক পেশাব হয়ে যায় বলছেন তাই তো?
ওই ওরম বয়সটা হইলে
আচ্ছা, মানে নানানটা রোগ জড়িয়ে গেছে। আচ্ছা যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন এনাদেরকে একটু পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন তাই তো? আপনাদের আপনাদেরকে কি মানে আমাদের অডিয়েন্স আপনাদেরকে কি করতে চায়, মানে সাহায্য
এইটুকু সাহায্য আমাদের মুখের দিকে
যে আপনার ছেলেকে।
আমার ছেলে, আমি গরিব অসহায়, আমি তো করতে পারিনি,
আপনারা একটু পাশে দাঁড়ান।
তো যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি। আরও আমাদের অডিয়েন্স বা আমাদের মানে যারা আছে তো তারা অবশ্যই করে আপনাদের পাশে সাপোর্ট করবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার সরাসরি আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো যে এখান থেকে দেখছেন অবশ্যই ওনাদের অ্যাকাউন্ট নাম্বারে মেরে দিতে পারেন, অসুবিধা নেই, আমাদের ফোনপে নাম্বার থাকবে। আর যাই হোক, এনাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাকে ফোনপে কন্ট্যাক্ট করবেন, করলে আমরা এনাদের অ্যাড্রেস দিয়ে দেবো। অবশ্যই এখানে এসে আপনারা পরিস্থিতি দেখে বুঝে শুনে তারপর এনাদেরকে সাপোর্ট করতে পারেন। যাই হোক, তো
কারণ আমরা যতটুকু দেখলাম সত্যি মানে পরিবারটা খুবই অসহায় পরিবার,
তো বাড়ির বাড়ির পরিস্থিতি কী অবস্থা, এই অবস্থা।
খুবই খারাপ।
যাই হোক, কিছু করতে পারেন।
তো আপনারা প্রত্যেকে যদি বা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়ে যদি বা এই অসহায় মানুষটাকে একটু পাশে দাঁড়াতেন সব থেকে ভালো হতো। কারণ আমরা আমাদের তো মানে ক্ষমতা হিসেবে আমরা তো দিয়ে যাবো আজকে রাত, আমরা চাইবো যে আপনারাও অন্তত এই
তো যাই হোক
যতটুকু পারবেন আপনারা একটু সাহায্য করবেন।
পরিবারের পাশে।
কাকিমা বলছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওটা নিয়ে ওটা
অ্যাকাউন্ট বইটা নিয়ে আসুন,
আপনাদের অ্যাকাউন্ট নিয়ে আমাদের হ্যাঁ ফোন নাম্বার এখানে দিয়ে দেবো, দিলে ফোনে যোগাযোগ করবে বা ফোনপে নাম্বার দিয়ে দেবো।
আপনাদের যাই হোক অ্যাকাউন্ট বইটা নিয়ে আসুন।
কোনো অ্যাকাউন্ট নাম্বার লাগবে, অ্যাকাউন্ট নাম্বারটা
অ্যাকাউন্ট নাম্বার।
এখানে তেতাল্লিশশো আছে। হ্যাঁ, এটা রাখো তুমি, এটা এটা রেখে দেন। হ্যাঁ, ওই টাকাটা দিলাম, ওইটা নেন।
ওটা ওটা রেখে দেন, আমরা আবার দিচ্ছি, কারণ আমরা এসছি দিচ্ছি।
আচ্ছা, আমার সাথে শাহরুখ ভাই এসছে, রাজ ভাই এসছে, যাই হোক ওনারা অবশ্যই করে আপনাদেরকে সাপোর্ট করবেন, সাপোর্ট করবে। আর আপনাদের কেমন কি সমস্যা না সমস্যা অবশ্যই আমাদের শোনাবেন, ঠিক আছে? আবার আর আমাদের অডিয়েন্স যারা দেখছে অবশ্যই আপনাদের পাশে দাঁড়াবেন। আর যে মানে যেভাবে সুযোগ সুবিধা হয় আপনারা বলতে, তো আপনাদের নাম্বার হয়তো দিয়ে দেবো, এই আপনার জামাইয়ের নাম্বার দিয়ে দেবো, তো কন্ট্যাক্ট যখন করবে তখন আপনারা অবশ্যই করে, মানে আপনি খুশি
হ্যাঁ
ডাক্তার কাছে দেখান।
হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি খুশি হয়েছেন? মানে এত টাকা দেওয়ার পরেও মানে কাকিমার মুখে হাসি নেই, কারণ শুধু বাচ্চার চিন্তায় বা টেনশানে মানে কাকিমার মুখে হাসি নেই। এত বুক ভরা কষ্ট নিয়ে যাই হোক
হ্যাঁ,
ওই চিন্তা তো
আমাদেরকে অনেকবার ফোন করেছে, তারপরে আমরা এলাম। তো
আমাদের
সত্যি কথা বলতে
যাই হোক
কয়েকদিন ডেট নিয়ে নিয়ে
আপনার জামাইও
ফোন হাতে ফোনে
আজকে এসছি।
অনেকবার ফোন করেছে আমাদের কাছে।
কিচ্ছু দুই মেয়েকে জানি না, আমার ওই স্বামীও জানে।
আপনার জামাই বলেছে, যাই হোক,
হ্যাঁ, যা করি ওই জামার ফোনে কাজ করি।
আচ্ছা যাই হোক ভালো হয়েছে, আপনারা তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, অসুবিধা,
আর অবশ্যই আপনারা, আমরা আবার কিছুদিন পরে আবার আসবো, এসে আপনাদেরকে অবশ্যই দেখে যাবো, ঠিক আছে? বুঝলেন?
তোমরা আসবে,
হ্যাঁ, এখন বইয়ের নাম্বারটা দেন।
নাম্বারে যোগাযোগ করবেন,
হ্যাঁ, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবে না, আমাদের জন্য দোয়া আশীর্বাদ আসছে।
শাহরুখ দা দাও দেখি। ঠিক আছে কাকিমা নিন,
আরে আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
একটু দোয়া আশীর্বাদ করবেন।
আমরা আছি তো।
না।
তোমরা একটু মুখের দিকে চেয়ে দেখো, বাচ্চাটা কিসে আছে।
আচ্ছা আচ্ছা, সব ঠিক হয়ে যায়, সব ঠিক হয়ে যাবে, আপনি কান্না করবেন না।
আমি পয়সা কড়ির জন্য খুব ইয়ে করতে
আমরা যেটা করেছি আপনার আপনার
একটা ভাই টাকার জন্য, মানে পয়সার জন্য, চিকিৎসার জন্য, মানে কি বলবো আর কিছু বলার নেই। কারোর ভাই, কারোর মানে আত্মীয়র ভিতরে হতে পারে অনেকের, মানে টাকার জন্য বা চিকিৎসার জন্য আজ এই ভাইটার মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
কারো ছেলের মতো।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন সাপোর্ট করবেন ওনাদেরকে, এতটুকু চাই যে ওনার মা আমাদের হাত ধরে কান্নাকাটি করছে, আপনারা বুঝতে পারছেন। তো যাই হোক, আপনি চিন্তা করবেন না, বুঝলেন কাকিমা, আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে,
চিন্তা করবনি, আমার এই ছেলেটার চিন্তা তো আপনি হবে বাবা।
সব ঠিক হয়ে যাবে। আমরা আমরা এসছি, আপনার পাশে আছি, সাপোর্ট করবো। কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আপনার জামাইয়ের ফোন থেকে আমাদেরকে ফোন করবেন।
ভাই এসো বাবা, তোমাদের তুমি যাচ্ছে, তোমরা যদি আসো ইয়ে যা বলবে তোমাদের কথা তারা নেবে, নেবে না?
ও তামিম দা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক, হ্যাঁ
তো যাই হোক, একটা মা তার বাচ্চার বাঁচানোর জন্য কত করুণ কষ্টে, মানে বুক ফাটা কষ্ট নিয়ে বলছে দু চার কথা, আপনারা বুঝতে পারছেন।
তোমরা তো, হ্যাঁ তোমাদের মুখের দিকে
তো যাই হোক, যে মা বাবা আছেন অবশ্যই বুঝবেন, এনাদের পাশে অবশ্যই সাপোর্ট করবেন। পেশাবের জায়গায় ইনফেকশন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে কিডনি ড্যামেজ হয়ে গেছে, মানে সে যেটা দেখালাম আমি আপনাদেরকে, ওই প্রেসক্রিপশানগুলো দেখালাম আপনাদের, ওর মধ্যে রিপোর্ট আছে।
হাঁটতেও পারছে না।
তো আমরা ডাক্তার না, আমরা জানি না যদিও। তো যাই হোক, অবশ্যই আপনার ছেলে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আপনি ভালো ডাক্তার দেখান, যে টাকাগুলো দিয়েছি নিয়ে ডাক্তার দেখান, সমস্যা হলে আমাদেরকে কল করবেন।
হ্যাঁ
আর আমাদের অডিয়েন্স আছে, আপনাদের পাশে দাঁড়াবে, ঠিক আছে?
হ্যাঁ,
অবশ্যই ভাই, আমরা আছি, হ্যাঁ, মন খারাপ করো না, হ্যাঁ।
তোমরা।